পরীক্ষায় নকল করার নিনজা টেকনিক। ভালো লাগে না আর পরীক্ষা, কোন শালাই যে বানাইছিল এই শিক্ষা। এবার পরীক্ষায় করবো না তো আমি পাস, কারণ বাড়িতে গেলে বাপে দিব আমার এক কেলা বাস। কিরে বন্ধু কি লাগছিস রে?
হে সঞ্জিদা সাহেব, তোরা দুজনে এক ব্রেঞ্চে কে জানোস না? এক ব্রেঞ্চে একজন করে বল লাগে। এ সঞ্জিত, তুই পিছনে ভাই।
ইস, এখন এক লাখ লাখ পরীক্ষা তোর লাগবো।
যাইতাছি স্যার।
ওই যাইস না।
দূর ফাদারের সনে কামটা করলো কি? এখন আমার অসৎ উপায় বের করতে হইব। ভুল হয়ে গেলে আমার সবাই মাফ করে দিও, কারণ আমার পরীক্ষা টরীক্ষা পাশ করে আমার বিয়ে করতে হইব।
স্যার পিছু ভাই সঞ্জিতের ধুমায় নকল করতেছে।
কিরে সঞ্জিত,
জি স্যার।
তোর অভ্যাস চেঞ্জ হলো না? পিছে বই নকল করতেছস, নকল ফেলা।
গুয়ারা সারা, এবার পরীক্ষায় তো আমি সর্বহারা।
যা বামরে যা ভাই।
ফাদারের সন।
যাইতাছি স্যার। কি এর লিগা যে আমি না পইরা রেত বড়া সাদিয়ার লগে প্রেম মারাইছিলাম।
স্যার, ওই পিসের পোলা যে সঞ্জিতের নকল ধরাই দিছে না, সঞ্জিত তোরে মারাও পারে। স্যার একটা কাজ করেন, ওই পিসের পোলাটারে না সামনে না বহন, তাইলে সঞ্জিত তোরে মারাও হারবো না আর কারোটা দেওয়া হারবো না। বুঝেন নাই স্যার?
এ বুলু, তুই সামনে আয়।
আসতেছি স্যার।
তুই আমার বন্ধু হইয়া আমার হুকা দেস। তুই বাইরে যাবি না পরীক্ষা শেষে তোরে গাড়ি পাগল বেলামু face to face I to I.
কি করবি তুই? কি করবি বাইরে গেলে? কি করবি তুই?
ওই আমি কি করবো তুই দেখতে চাস? দেখতে চাস?
কি দেখাবি তুই? দাঁড়া আমি তোরে দেখাইতাছি। চলর পু।
ওরে ফাদারের সন। উফ।
হাই, তোরা কাইচা গেছি থামা।
Sorry sir.
Sir দেখছেন জুতা ফেঁকা মারে, জুতা চুরে।
আরে ফাদারের সন, জুতার ভিতর দেখ, জুতার ভিতর দেখ।
আলাই কামটা করছে কি। Thank you বন্ধু।
ঠিক আছে লেখ।
বাবু I love you. গাডাসি গাডাসি, পরে কল দিও, আমি গাডে আছি গাডে। হ্যাঁ বাবু, এসএমএস করো।
দি কি লেহস?
রিল্যাক্সে পরীক্ষা দে, আমি থাকতে তোকে কোনো ভরসাই নাই।
ধারের টাকা পরিশোধ না করলে যা হয়।
রে
ভাই আমারে মাফ করে দেন।
যাই বসের খবরটা দিয়ে আসি।
কি হইছে?
দুইটা পোলায় আপনার বন্ধুরা মারতাছে
কসকি কনে কসকি লো তাড়াতাড়ি।
ওই ওদিকে।
উরি বাবা,
এ বন্ধু তুই আইছস?
হ আমি আই পড়ছি। কিরে তোরা দুজন আমার বন্ধুরে মারতাছিস কে?
তোর বন্ধুরে মারুম না কি করুম? হালার কাছে টাকা ভাই, টাকা দেয় না।
কয় টাকা পাই ও আমার কাছে, আমি দিয়ে দিতাছি।
উনপঞ্চাশ হাজার ছয়শো দে, টাকা দে।
তুই তো আমার কাছে আইছে।
এই তাসি ভাই।
হুন, উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা, এত টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমি বড় জোর উনপঞ্চাশ হাজার ছয়শো থেকে ছয়শো টাকা দিয়ে রুম।
তাইলে আমি এখন কি করুম?
তুই এক কাজ কর, তুই এখন যা মেয়ের খাগা, বাদ বাকি ব্যান্ডিসের টাকা পয়সা আমি দিয়ে দিমনি, যা মেয়ের খাগা।
হালার পোহালা, আজকে তোরা লারা দা খাড়া করুম।
স্যার হোসেন কে মারেন।
কইছিলাম না তোরে উনপঞ্চাশ হাজার ছয়শো থেকে ছয়শো টাকা দিমু, এই যে তোর ছয়শো টাকা ওষুধ পানির টাকা দিয়ে দিলাম।
এই লন ডাক্তার ছয়শো টাকা। উমা কি ব্যাপারে, ভাগ্য ভালো বিয়া করি নাই।
আগেই কইছিলাম ডাইরেক্ট টাকা এতদিন রাখিস না, দিছে না এখন মেয়ের দিয়া খাগা তুই ভিক্ষা করে।
টাকা দিলে কে? চোখ কি অন্ধ নাকি? এমন একটা ঘুষা দিমু বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম একদম মনে পড়ে যাবো গা।
হাতের কুনি দিয়া পিঠ পাইছে যখন মারুম না, সাত দিন বিছনাতে উঠা পারবি না।
আবার চায় রয়েছে,
যা বেটা ভাগ।
এক কেড়ে থাপড় দিমু কিন্তু কইলাম।
তুই আমারে গুসা দিবি, মারবি, I they দে তোরে আমি এই লো এই লো এই লো এই লো গুসা দে। আর তুই আমারে কোনুই মারবি, তুই কোনুই দিয়ে মারবি। এই লো এই লো এই লো এই লো এই লো আমারে মারবো সালা যাবাক।